নিস্তব্ধে গোধূলি সন্ধ্যায় একা একা হাঁটছেন আর পরিবেশকে উপভোগ করছেন আর ভাবছেন পরিবেশটা কত সুন্দর, জনমানবহীন। কিন্তু আপনি যখন এখানে হাঁটাচলা করবেন, ঘোরাফেরা করবেন, পরিবেশকে যখন আপনি নিজের আপন করে নিবেন, তখন আপনাকে আপন করে নিতে চলে আসবে কিছু অচেনা ছিনতাইকারী। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি শেরপুরের মাধবপুরের ধোপাবাড়ি রোডে। এই রোডটা যতই সন্ধ্যা ঘনিয়ে আসে ততই নিস্তব্ধ হতে থাকে। তো কিছুদিন আগে এখানে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। আসলে আপনারা যখন এখানে হাঁটাচলা করবেন, যখন এদিকে আসবেন, তখন দেখতে পারবেন এই রোডটা কিন্তু এতটা ব্যস্ততম রোড না। এই রোডটা সামনে মিলে গেছে শেরি ব্রিজের রোডের সাথে। তো এটা হচ্ছে একটা বাইপাস রোড বা বাই রোড, এই জন্য এদিকে সচরাচর গাড়ি টাড়ি কম যাওয়া আসা করে। এদিক দিয়ে যাদের বাসা বাড়ি শুধুমাত্র তারা এদিকে যাওয়া আসা করে। আপনারা যখন এই রোডে আসবেন চেষ্টা করবেন সন্ধ্যার আগেই এই রোড দিয়ে যাওয়া আসার কাজটা কমপ্লিট করতে, কারণ যতই সন্ধ্যা ঘনিয়ে আসে ততই এখানে রিস্কটা বাড়ে। তবে সব সময় যে হয় বিষয়টা তা না, এটা খুবই রেয়ার। তারপরেও আমার মনে হয়েছে আপনাদেরকে এই বিষয়টা জানানো, যার জন্য আমার এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরা। যে রাজ্যে বাঘ নেই সে রাজ্যে বিড়ালি বাঘ। আপনি যখন রাতে আসবেন তখন বিড়ালি হয়ে উঠবে আপনার কাছে বাঘ। সেজন্য আপনার এই জিনিসটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। এবং আপনারা যদি এখানে ফ্রেন্ড সার্কেল বা যারা এখানে ঘুরতে আসতে চান, এদিক দিয়ে এই নিস্তব্ধ পরিবেশটাকে এনজয় করতে চান, অবশ্যই চেষ্টা করবেন আপনারা 3-4 জন বা 4-5 জন একসাথে আসার। আপনারা যত মানুষ একসাথে আসবেন আপনাদের অস্বাভাবিক যে পরিস্থিতি আছে এইরকম পরিস্থিতিতে আপনাদের পড়তে হবে না। পরিশেষে আপনাদেরকে এই একটাই মেসেজ দেওয়ার, সেটা হচ্ছে আপনারা যখনই যে রাস্তায় যেভাবেই যান না কেন, যদি দেখেন রাস্তাটা শুনশান, রাস্তাটা স্তব্ধ, রাস্তায় মানুষজন কম, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সেই রাস্তা দিয়ে যত দ্রুত পার হওয়া যায় সেটা আপনাদের জন্য ভালো হয়। তো এই ভিডিওটি বানানোর একটাই কারণ হচ্ছে আপনাদেরকে সচেতন করা। তো যারা শেরপুরে আছেন তারা তো এদিক থেকে অবশ্যই সচেতন থাকবেন, আর যারা শেরপুরের বাইরে আছেন তারা জানেন আসলে কোন রোডটা কেমন। তো সকলের সুস্থতা কামনা করছি, সকলে ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে অন্য আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।